আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মিম, আমার বাড়ি হচ্ছে বগুড়াতে। আমরা বেশি, আমাদের ফ্যামিলিতে কেউ নাই, মানে আমি আর আমার মা শুধু। আমার বাবা স্ট্রোক করে মারা গেছে, আর বড় ভাই বিয়ে করে আলাদা বাড়িতেই থাকে বউ নিয়ে অনেক বছর ধরে, আমাদের সাথে কোনো যোগাযোগ নেই। আর আমি হচ্ছে লেখাপড়া বেশি একটা করতে পারিনি, ম্যাট্রিক পাস করছি। তা বাবা মারা যাওয়ার পরে মা আছে, মাই সংসারের হাল ধরছে, যার কারণে আমি আর লেখাপড়া করতে পারিনি। অনেক ইচ্ছা ছিল লেখাপড়া করে ইন্টার কমপ্লিট করে পুলিশে অ্যাপ্লাই করব, চাকরি নিব, সে ভাগ্য আমার করে ওঠে না। আর তাছাড়া অনেকের কাছে সহানুভূতির হাত বাড়ানো, মানে চাওয়ার পরেও কেউ হাত বাড়াই দেয়নি। ভাবছি যে কেউ হয়তো সহযোগিতা করবে, আমি একটু লেখাপড়া করে একটা চাকরি করব। তো বিয়ের প্রস্তাব আসে, বাসায় অনেক আসে, কিন্তু সবাই টাকা পয়সা চায়। যেহেতু আমরা যে বাড়ির ভিটাটায় থাকি, ওটাতে একটু জায়গা আছে, কেউ বলে ওটা বিক্রি করে দিতে, আবার কেউ বলে 50,000 টাকা দিতে, কেউ 1.5 লাখ 2 লাখ চায়। তা আমরা গরিব মানুষ, আমার মা দিতে পারে না, এই জন্য বিয়েও হয় না। আর ঘরের ভিটাটা যদি বিক্রি করে দেয় তাহলে আমরা থাকবো কোথায়? এই জন্য আমার মা আমাকে মানে কারো কাছে বিয়ে দিতে পারে না টাকা পয়সার জন্য। তো এখন আমি সবার উদ্দেশ্যে বলবো যে যদি আমাকে কেউ বিয়ে করতে চায় বা আমাকে একটু লেখাপড়া করাইতে চায়, একটু সহযোগিতা করে, মোট কথা আমার প্রতি একটু সহানুভূতির হাত বাড়াই দেয়। যেমন একটা লোক বিয়ে করছে, তার ওয়াইফ চলে গেছে বা অনেক অসুস্থ, এমন আমি এটা খুলে মেলে বলি যে ওয়াইফ অসুস্থ, সে চলাফেরা করতে পারে না, হাজবেন্ড ওর একটা বউ দরকার, সেক্ষেত্রেও যদি আমাকে বিয়ে করে, আমি একটু ভালোভাবে মোট কথা বাঁচতে চাই। সে যদি বিয়ে করে আমাকে নিয়ে তার ওয়াইফের সেবা যত্ন করার জন্য রাখে, তার ওয়াইফ যদি আমাকে মেনে নেয়, আমার কোনো আপত্তি নেই। আর যদি কেউ বলে যে তোমাকে আমি লেখাপড়া করাবো, তুমি লেখাপড়া করে তোমার স্বপ্নটা পূরণ করবা, আমি সেটাতেও রাজি, কারণ আমি চাই আমার স্বপ্নটা পূরণ হোক। বয়স যদি বেশি হয়, কোনো ভাইয়ের বয়স যদি বেশি হয়, যে বয়স বেশি, আমি বিয়ে করব কিনা, এটা আমি বলে দেই, বয়স বেশি হলেও অসুবিধা নাই, আমাকে ভালো রাখতে হবে, আমার সাথে কোনো বাটপারি করা যাবে না, বা বিয়ে করব আশা দিয়ে ছেড়ে যাওয়া যাবে না। বিয়ে করতে হবে যে হ্যাঁ তোমাকে আমি বিয়ে করব, ভালো রাখবো। আর যেহেতু আমার মা এখন আমাকে চালাচ্ছে, আমাদের সংসারে আর কেউ নাই, আমার মা টেলারি কাজ করে আমাদের সংসার চালাচ্ছে, তাই আমার মাকে একটু দেখতে হবে। আমার মাকে আমি যেন সাপোর্ট দিতে পারি, আমার মাকে সেই সুযোগটা আমাকে দিতে হবে। টাকা পয়সা লাগবে না, আমি মাঝে মাঝে আমার মাকে দেখতে আসবো। আর কেউ বিয়ে করে যদি বলে যে হ্যাঁ মোবাইলে বিয়ে করবো তোমাকে আমি, তুমি আমার সাথে সংসার করবো, আমি দেশে আসলে তোমাকে এত বছর পর দেশে এসে তোমাকে উঠায় নিয়ে যাবো আমার ফ্যামিলিতে, আমার কোনো আপত্তি নাই, আমি মোবাইলেও বিয়ে করে রাখতে পারবো। আর কোনো প্রবাসী ভাই যদি বলে যে তোমাকে বিয়ে করে আমার সাথে বাইরে নিয়ে চলে যাব, আমি যাব, আমার মার সাথে একটু যোগাযোগ রাখবো বা খরচ দিব এরকম। তো বয়স কোনো ফেক্ট না, কালো বা বয়স্ক এরকম অসুবিধা নেই। শুধু আমাকে একটু সাহায্য করবে, আমার স্বপ্নটা পূরণ করবে বা আমাকে একটা আশ্রয় দিবে। আমি একটা গরিব মেয়ে, বড় হইছি, চাইলে ঘরের বাইরে গিয়ে যে কোনো কাজ করতে পারি না। যে একটা কাজে ঢুকে গেলাম, অনেকে অনেক বাজে প্রস্তাব দেয়, কারণ আমার ওই যে